সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনও নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে পঞ্চম শ্রেণীর বন্ধুদের জন্য থাকছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের 11 অধ্যায়, অর্থাৎ ক্ষুদ্র-নৃ-গোষ্ঠীর উপরে একটি আলোচনা। তোমরা এ বিষয়ে আলোচনা করার জন্য আমাকে অনুরোধ করেছ। 11 অধ্যায় আজকের আলোচনায় শেষ করব, অর্থাৎ বিশেষ বিশেষ জায়গায় তোমাদের যেখানে বুঝতে সমস্যা হচ্ছে সে জায়গাগুলো কেবল আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। বাংলাদেশের ক্ষুদ্র-নৃ-গোষ্ঠী গারো। গারোদের নিজস্ব ভাষার নাম আসিক বা গারো ভাষা। গারোদের আদি ধর্মের নাম সাংসারে। তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্ট ধর্মাবলম্বী। গারো সমাজ মাতৃতান্ত্রিক, অর্থাৎ নারীরাই পরিবারের প্রধান এবং সম্পত্তির অধিকারী। মাতার সূত্র ধরেই তাদের দল, গোত্র ও বংশ গড়ে ওঠে। তাদের ঐতিহ্যবাহী খাবার বাঁশের কোড়ল। তাদের বাড়ি নকমান্দি নামে পরিচিত, নকমান্দি। তবে বর্তমানে তারা অন্যদের মতোই করোগেটেড টিন এবং অন্যান্য উপকরণ দিয়ে বাড়ি তৈরি করেন। Corrugated tin. তাদের পোশাকের নাম দকবান্দা বা দকশাড়ি। গারোদের ঐতিহ্যবাহী উৎসবের নাম ওয়ানগালা। এই সময়ে তারা সূর্য দেবতা সালজং এর প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা স্বরূপ নতুন শস্য উৎসর্গ করেন, কারণ তারা মনে করে যে সূর্য দেবতার কারণেই ফসল উৎপাদন হয়। কারণ আমরাও বুঝি খরা না হলে, অর্থাৎ রৌদ্র, খরা বলতে আবার অনাবৃষ্টি বোঝায়, রৌদ্র না থাকলে ফসল ভালো হয় না। তাই তারা বাজনা বাজিয়ে উৎসবটি পালন করে। খাসি। বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় খাসি জনগোষ্ঠী বাস করেন। অতীতে সিলেটে জয়ন্তা বা জয়ন্তিয়া নামে একটি রাজ্য ছিল। ধারণা করা হয় খাসি জনগোষ্ঠী ওই রাজ্যে বাস করতেন। ভাষা। গারোদের মতো খাসি জনগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে, তবে লিখিত কোনো বর্ণমালা নেই। তাদের ভাষার নাম মনখেমে। সমাজ ব্যবস্থা। এই জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থাও গারো সমাজের মতোই মাতৃতান্ত্রিক। খাদ্য। খাসিদের প্রধান খাদ্য ভাত, মাংস, শুটকি মাছ, মধু ইত্যাদি। তারা পান সুপারিকে খুবই পবিত্র মনে করেন। পোশাক। খাসি মেয়েরা কাজিন পিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরেন, আর ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরেন, যার নাম ফুঙ্গো মারুং। ধর্ম। খাসিরা বিভিন্ন দেবতার পূজা করেন। তাদের প্রধান দেবতার নাম উবলাই নাংথৌ, যাকে তারা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন। উৎসব। সকল ধরনের অনুষ্ঠান যেমন পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি, ফসল হানি, ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। এই উপলক্ষে খাসি জনগোষ্ঠী উৎসবের আয়োজন করেন। মোরো পার্বত্য অঞ্চলের আরেকটি জনগোষ্ঠী মোরো। তারা মিয়ানমার সীমান্তের কাছে বান্দরবান জেলার বিভিন্ন উপজেলায় বসবাস করেন। ভাষা, মোরোদের নিজস্ব ভাষা আছে এবং তার লিখিত রূপও আছে। ইউনেস্কো মোরো ভাষাকে ঝুঁকিপূর্ণ বলে চিহ্নিত করেছে। ঝুঁকিপূর্ণ মানে তাদের ভাষা হারিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। সঠিক উপায়ে রক্ষণাবেক্ষণ করা না হলে এই ভাষা হারিয়ে যেতে পারে। ধর্ম, মোরো জনগোষ্ঠীর ধর্মের নাম তোরাই। এছাড়াও ক্রামা নামে আরেকটি ধর্মমত আছে। মোরোরা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী, তাদের কেউ কেউ খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছেন। সমাজ ব্যবস্থা, মোরো পরিবারের প্রধান হলেন পিতা। তাদের রয়েছে গ্রাম ভিত্তিক সমাজ ব্যবস্থা। যে পরিবারের প্রধান পিতা তাকে বলা হয় পিতৃতান্ত্রিক পরিবার। বাড়ি, মোরোরা তাদের বাড়িকে বলে কিম। সাধারণত বাঁশের বেড়া ও ছনের চাল দিয়ে মাচার উপর তারা বাড়ি তৈরি করেন। খাদ্য, মোরোদের প্রধান খাদ্য ভাত, শুটকি সহ বিভিন্ন ধরনের মাংস। তাদের অন্যতম সুস্বাদু খাবারের নাম নাপ্পি। পোশাক, মোরো মেয়েদের ঐতিহ্যবাহী পোশাকের নাম ওয়াংলাই। উৎসব, জন্ম, বিয়ে, মৃত্যু ইত্যাদি অনুষ্ঠানে মোরোরা বিভিন্ন আচার উৎসব পালন করেন। তারা ছেলে মেয়ে উভয়েরই কান ছিদ্র করে থাকেন। ত্রিপুরা পার্বত্য অঞ্চলের আরেকটি বৃহৎ জনগোষ্ঠীর নাম ত্রিপুরা। চাকমা ও মারমাদের পর ত্রিপুরা জনগোষ্ঠী হচ্ছে সংখ্যাগরিষ্ঠ। বাংলাদেশ ছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যে এই জনগোষ্ঠী বাস করেন। ত্রিপুরাদের ভাষার নাম বকবরক। সমাজ ব্যবস্থা, ত্রিপুরা জনগোষ্ঠী সমাজে দলবদ্ধভাবে বাস করেন। বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরারা পিতৃতান্ত্রিক সমাজের অধিকারী। তবে সম্পত্তির অধিকারের ক্ষেত্রে ছেলেরা বাবার সম্পত্তি ও মেয়েরা মায়ের সম্পত্তি লাভ করে থাকেন। ধর্ম, ত্রিপুরা সনাতন ধর্মের অনুসারী, তবে বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী এবং শিব ও কালী পূজা করেন। তারা নিজস্ব কিছু দেবদেবীর উপাসনাও করেন। যেমন গ্রামের সকল লোকের মঙ্গলের জন্য তারা, বোঝা যাচ্ছে না এখানে, কের অথবা ফের পূজা করেন। বাড়ি, ত্রিপুরাদের ঘরগুলো সাধারণত উঁচুতে হয় ও ঘরে ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করা হয়। পোশাক, ত্রিপুরা মেয়েদের পোশাকের নিচের অংশকে রিনাই ও উপরের অংশকে রিসা বলা হয়। উৎসব, ত্রিপুরা সমাজ জন্ম, মৃত্যু, বিয়ে উপলক্ষে নানা ধরনের আচার অনুষ্ঠান পালিত হয়। তাদের নববর্ষের উৎসব বৈশু। বৈশু মানে নববর্ষ, পহেলা বৈশাখ বা বৈশাখী উৎসবকে ওরা আঞ্চলিক ভাষায় বৈশৌ বলে। এ সময় ত্রিপুরা নারীরা মাথায় ফুল দিয়ে সুন্দর করে সাজেন, গ্রামে গ্রামে ঘুরে বেড়ান ও আনন্দ করেন।
ওরাও জনগোষ্ঠীর বেশিরভাগ রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে বসবাস করেন। ভাষা, ওরাওদের ভাষার নাম কুড়ুক ও সাদ্রি। সমাজ ব্যবস্থা, ওরাও সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। ওরাওদের গ্রাম প্রধানকে মাহাতো বলা হয়। তাদের নিজস্ব আঞ্চলিক পরিষদ আছে যা পাহতো নামে পরিচিত। এই পরিষদে কয়েকটি গ্রামের প্রতিনিধিরা থাকেন। ধর্ম, ওরাও জনগোষ্ঠী বিভিন্ন দেবতার পূজা করেন। তাদের প্রধান দেবতা ধার্মেস, যাকে তারা পৃথিবীর সৃষ্টিকর্তা মনে করেন। উৎসব, ওরাওদের প্রধান উৎসবের নাম কারাম। ভাদ্র মাসে উদিত চাঁদের শুক্ল পক্ষের একাদশী তিথিতে কারাম উৎসব পালন করা হয়। এছাড়াও তারা প্রতি মাসে ও ঋতুতে বিভিন্ন ধর্মীয় ব্রত অনুষ্ঠান পালন করেন। পোশাক, পুরুষেরা ধুতি, লুঙ্গি, শার্ট ও প্যান্ট পরেন। মেয়েরা মোটা কাপড়ের শাড়ি ও ব্লাউজ পরেন। খাবার, ওরাওদের প্রধান খাবার ভাত। এছাড়াও তারা গম, ভুট্টা, মাছ, মাংস, বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকেন। ওরা উৎসব করছে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। কোন বিষয়ে ভিডিও পেতে চাও কমেন্ট করে জানাবে।